ফ্রেন্ডস, আজ আমরা দেখব কিভাবে একটি ডেল্টা ভিএফডির মাধ্যমে একটি মোটরের স্পিড কন্ট্রোল করা যায়। তার জন্য আমরা একটা ডেল্টা VFD নিয়ে নিলাম। আমরা ডেল্টা VFD el সিরিজের একটি VFD নিয়ে নিলাম। এখন দেখেন এটা আমাদের ইনপুট টার্মিনাল, এখানে R1, R2 এবং R3 দেওয়া আছে এবং এটা আমাদের আউটপুট টার্মিনাল UVW এবং এটা আমাদের কন্ট্রোল টার্মিনাল। তো আমরা ইনপুট টার্মিনালে R1 এবং R2-তে আমরা ইনপুট হিসাবে 220 সাপ্লাই দিব। তো তার জন্য একটি 2 পিন প্লাগ নিয়ে নিলাম এবং ফেজ এবং নিউট্রাল সাপ্লাই আমরা এখন দিয়ে দিব। তো দেখেন এখন হচ্ছে যে আমাদের ফেজ এবং নিউট্রাল T1 এবং T2-তে আমরা সাপ্লাই দিয়ে দিব ইনপুট টার্মিনালে। এটা আমাদের সিঙ্গেল ফেজ ইনপুট VFD, তো তার জন্য আমরা সিঙ্গেল ফেজ সাপ্লাই দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই ভিএফডিতে সাপ্লাই দেওয়ার জন্য আগে ভিএফডির গায়ে যে ইনপুট এবং আউটপুট যে স্পেসিফিকেশন লেখা আছে ওইটা অবশ্যই দেখে নেবেন। দেখা যায় অনেকে সিঙ্গেল ফেজ সাপ্লাই জায়গায় থ্রি ফেজ সাপ্লাই দিয়ে দেয়, যার কারণে ভিএফডিটি ড্যামেজ হয়ে যায়। তো আমরা এখন দেখেন সাপ্লাই দিয়ে দিলাম, আমাদের ডিসপ্লেতে পাওয়ার চলে আসছে। এখানে লেখা আছে F20। এখানে F20 আমাদের মিনিমাম ফ্রিকোয়েন্সি 20 হার্টজ সেট করা, এই জন্য F20 দেখাচ্ছে। এখন আমরা মোটর স্পিড কন্ট্রোল করার জন্য একটি potentiometer নিয়ে নেব এবং পোটেনশিওমিটারটি আমরা গ্রাউন্ড +10 ভোল্ট এবং AVI-তে কানেক্ট করব। তো দেখেন আমরা ব্ল্যাক ওয়্যারটি গ্রাউন্ডের সাথে কানেক্ট করতেছি, ব্ল্যাক ওয়্যারটি গ্রাউন্ডের সাথে কানেক্ট করে নিলাম। এখন আমরা ব্লু ওয়্যারটি আমরা AVI-তে কানেক্ট করে নিলাম। সাইডে আপনারা দেখতে পাচ্ছেন ওয়্যারিং ডায়াগ্রামটি, আমরা ওই অনুযায়ী ওয়্যারিং করে নিচ্ছি। রেড ওয়্যারটি আমরা +10 ভোল্টের সাথে কানেক্ট করে দিলাম। তো এখন আমাদের যদি পোটেনশিওমিটারটি ঘোরায় দেখেন আমাদের ফ্রিকোয়েন্সি কিন্তু কম বেশি হচ্ছে, আমাদের আউটপুট ফ্রিকোয়েন্সি কম বেশি হচ্ছে, যার কারণে আমাদের মোটরের স্পিড কিন্তু কম বেশি হবে। তো এখন আমরা স্টার্ট এবং স্টপ করার জন্য একটি সিলেক্টর সুইচ নিয়ে নিলাম। সিলেক্টর সুইচের দুই প্রান্তে আমরা এনও কন্ট্যাক্টে আমরা আগে থেকেই তার লাগিয়ে রেখেছি। এখন আমরা এক প্রান্ত গ্রাউন্ডের সাথে কানেক্ট করে নিব।
এবং অপর প্রান্তটি আমরা M0-তে কানেক্ট করব। করে আমরা এটার মাধ্যমে এই সিলেক্টর সুইচের মাধ্যমে ভিএফডিকে স্টার্ট স্টপ করব, আর পোটেনশিওমিটারের মাধ্যমে আমরা ফ্রিকোয়েন্সি কম বেশি করব। তো ফ্রেন্ডস, আপনারা যদি ইন্ডাস্ট্রিয়াল ওয়্যারিং, PLC, VFD, servo এ সকল কাজ শিখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। আমার চ্যানেলে regularly industrial automation related video দেওয়া হয়। তো দেখেন আমরা আমাদের ওয়্যারিং কিন্তু হয়ে গেল। এখন আমরা আউটপুটে জাস্ট একটি মোটর লাগিয়ে নিব, নিলে আমাদের কাজ শেষ হয়ে যাবে। তো আমরা সাপ্লাই দিলাম, দেখেন আমাদের কিন্তু এখন স্টপ আছে ভিএফডিটি। এখন আমরা সিলেক্টর সুইচে যখন স্টার্ট করব, দেখেন আমাদের ফরওয়ার্ডে রান হয়েছে, ইন্ডিকেটরটি জ্বলছে এবং স্টপ করলে স্টপ ইন্ডিকেটরটি জ্বলতেছে। আবার স্টার্ট করলাম, এবার আমরা পোটেনশিওমিটারের মাধ্যমে দেখেন স্পিড কম বেশি করতে পারতেছি। তো হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন যে একটি VFD আপনারা কিভাবে সিম্পলি একটা ভিএফডির মাধ্যমে কিভাবে আপনারা মোটর স্পিড কম বেশি করবেন, সেই ওয়্যারিংটি আপনারা কিভাবে করবেন আপনারা হয়তো বুঝতে পেরেছেন।